দেখো, তোমাদের মধ্যে এই ধরনের অঙ্ক অনেকেরই অসুবিধা হয়। যেমনটা এখানে রয়েছে, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা 100 এবং পায়ের সংখ্যা 290। তাহলে কতগুলি টিয়া পাখি আছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা বের করব কি করে? একদম সিম্পল ওয়েতে আমরা চেষ্টা করব যে আমাদের সমাধানটা, আমাদের যে অ্যান্সারটা কীভাবে বের করা যায়। দেখো, এখানে আমাদের কি কি দেওয়া আছে? তাদের মাথার সংখ্যা, তাদের মাথার সংখ্যা মানে কি 100টা। তার মানে আমরা একটা জিনিস তো বুঝতে পারলাম যে টিয়া পাখি আর সিংহ তাদের একটা একটা করেই মাথা, তাহলে টিয়া পাখি আর সিংহ মিলে তাহলে কি 100 জন আছে। এবারটা তাদের পায়ের সংখ্যা তো সেম না, পায়ের সংখ্যা টিয়া পাখির দুটো আর আমাদের সিংহ কি চারটে চারটে করে পা, এমন করে পায়ের সংখ্যা কত? 290টা। তাহলে সেখানে কতগুলি তাহলে টিয়া পাখি আছে? টোটালে তো আমাদের কতগুলি? 290টা। ওয়ান সেকেন্ড, টোটালে কত? 290টি কি? 290টি পা, তাই না? আর হচ্ছে 100 পিস কি টিয়া পাখি আর হচ্ছে আমাদের সিংহ। দেখো 100 পিস কি, 100 পিস কিন্তু আমাদের ওই টিয়া পাখি প্লাস হচ্ছে সিংহ। তাহলে যেহেতু আমাদের যেটা চাইছে সেটাকে আমরা প্রথম টার্গেট নেব, যে বলছে সেখানে কতগুলি টিয়া পাখি আছে। তাহলে টিয়া পাখি কতগুলো আছে? এক্স পরিমাণ টিয়া পাখি আছে, আমি এটা ধরে নিলাম। তাহলে 100টার মধ্যে যদি এক্স পরিমাণ থাকে তাহলে বাদ বাকি কী সব সিংহ। তাহলে 100টার মধ্যে যদি আমরা টিয়া পাখিটা বাদ দিয়ে দিই, দেখো বাদ দিয়ে দিলাম এক্স পরিমাণ, তবে এগুলো কি সিংহ। তো এই হচ্ছে ব্যাপার। এই সিম্পল জিনিসগুলোকে আমার প্রথম বুঝতে হবে। তাহলে 100 পিস কি সিংহ প্লাস হচ্ছে টিয়া পাখি, কেন মাথা তো সবার একটা একটা করেই, তাই না? তাহলে তো সেইভাবেই হবে জিনিসটা। তাহলে 100 পিসের মধ্যে তাহলে টিয়া পাখি আমি দেখলাম কত? এক্স পরিমাণ, যেটা কিনা আমরা বের করবো অ্যান্সারটা, আর আমাদের এটাই চাইছে। আর বাদ বাকি জন কি সব সিংহ। তাহলে এবার একটা কাজ করি, যে টিয়া পাখি যতগুলো আছে, টিয়া পাখি কতগুলি, এই এক্স পরিমাণ টিয়া পাখি আছে। তো ভালো করে খেয়াল করে দেখো, আমাদের টিয়া পাখির কত? দুটো দুটো করে পা। তাহলে গুণ যদি 2 দিই, এতগুলো কি আমাদের টিয়া পাখি, আর গুণ 2 যদি দিয়ে দিই তাহলে টিয়া পাখির কতগুলো পা সেটা আমরা জানতে পারবো, তাই না? তাহলে ইন্টু কত? ইন্টু আমাদের 2, তাহলে কি অ্যাকচুয়ালি 2x, তাই না? প্লাস গেল এটা। এবার বাদ বাকিরা কি? বাদ বাকি এগুলো সব সিংহ। তাহলে সিংহ তো 100 মাইনাস এক্স হচ্ছে কি সিংহ, কিন্তু সিংহের তো চারটে চারটে করে পা, তাহলে 4 দিয়ে গুণ। তবে আমরা কি বুঝতে পারলাম? ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমাদের সিংহের টোটাল পা, এখানে আমাদের টিয়া পাখির টোটাল পা। তাহলে টোটাল সিংহের আর হচ্ছে টিয়া পাখির মোট মিলিয়ে পা বেরিয়ে গেল না? কিন্তু দেখো এই যে পায়ের সংখ্যা তাদের কত? 90, 290 দেওয়া আছে। তাহলে আমরা কি করব যে আমরা তো আগের থেকে আমাদের ডাটা দেওয়া আছে 290 হচ্ছে তাদের টোটাল পায়ের সংখ্যা।
তো আশা করি বুঝতে পারলে। এবারটা একদম সিম্পল হয়েতে আমরা বুঝতে পারলাম যে টিয়া পাখির পা আর হচ্ছে আমাদের সিংহের পা, মোট মিলিয়ে পা টোটাল রিয়াল ভ্যালু বা আসল ভ্যালু সেটা হচ্ছে কত 290, যেটা কিনা আমাদের বলে দেওয়া আছে। আর আমাদের তার জন্য তুমি ইকুয়াল টু 290 দিলাম, কারণ এদের পা যা আর তাদের পায়ের সংখ্যা যে বলে রাখা আছে সেটাই আমাদের সমানই হচ্ছে, মানে হচ্ছে কি হবেই, কিছু করার নেই। তো এবার শুধুমাত্র ক্যালকুলেশন করতে পারলেই আমাদের অ্যান্সার। দেখো মেন কথা হচ্ছে এত কিছু তো করতে হয় না, এবার এগুলো তো আমি একটু ডিটেলসে বলার জন্য বলছি, কিন্তু মেন যে কাজটা সেইখান কোনটুকু কাজ, এইটুকু যদি সাজাতে পারো, এই শুধুমাত্র এইটুকু অঙ্কটা পড়ে তাড়াতাড়ি করে যদি এইটুকু সাজাতে পারো তাহলে কিন্তু তোমাদের অ্যান্সারটা বেরিয়ে পড়বে। এবার হ্যাঁ, এইগুলোকে এই যে লাইনটাকে আরেকটা লাইনের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে, সেটা কীরকমভাবে দেখো, দেখো এগুলো শিখতে হবে যে আমরা দেখতে পাচ্ছি এক্সের ভ্যালুগুলো, আমরা যদি কালারটা চেঞ্জ করে জিনিসটাগুলি খেয়াল করি, দেখো প্রথমত একটা জিনিস খেয়াল করো, এই যে আমরা কি করি, আমরা তো নর্মালি এগুলি করি না, দাও তোমাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারবে যাদের ক্যালকুলেশনে একটু সমস্যা। -4x, কেন এটার সাথে এটা একবার গুণ হবে, এটার সাথে এটার একবার গুণ হবে, তারপরে কি হবে এটার সাথে এটার একবার গুণ হবে, তাহলে কি হচ্ছে এখানে 2x আর এখানে হচ্ছে -4x, তাহলে -4x থেকে যদি বাদ দিই তবে কি হচ্ছে -2x থাকবে। এগুলো তো ছোটো ছোটো ক্যালকুলেশন আশা করি বুঝতে পারছো। মাইনাস কত 2x থাকছে। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমরা তো এটার সাথে গুণ করলাম আর আমরা এই ইয়ে যেটা কিনা এক্সের ভ্যালুগুলো আমরা মাইনাস করলাম। এবার এটার সাথে এটা গুণ হবে মানে কত 400 হবে, তাহলে 400 এখানে কি প্লাস 400, প্লাস 400 যখন ওদিক চলে যাবে, প্লাস 400 যখন ওদিক চলে গিয়ে মাইনাস হবে, তখন আমরা একবারে ডাইরেক্ট ক্যালকুলেশন করব। তাহলে আমরা কী পাচ্ছি এখানে মাইনাস করে 0 পাচ্ছি, একবারে লিখি, কারণ ওইখানে বারবার লিখতে যাব না। মানে আমি এটা বলতে চাইছি যে এখানে মাইনাস ফলটাই তো এখানে ইকুয়াল টু ভ্যালু বসবে, তাহলে মাইনাস করলে অ্যাকচুয়ালি কী হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি 0 হচ্ছে, এখানে 1 হচ্ছে, আর এখানেও 1 হচ্ছে, মাইনাস করলে ওটাই হবে। তো বড় সংখ্যার আগে মাইনাস মানে মাইনাস চিহ্ন তো বসবেই, তাহলে মাইনাস মাইনাস আউট, 2 দিয়ে যদি 110কে কাটা হয় তাহলে হচ্ছে 55 পাবো। তো আমরা বুঝতে ফেললাম যে আমাদের কত অ্যান্সারটা, আমাদের 55 অ্যান্সার। এবার তোমাদেরকে একটা সত্যি কথা বলি, দেখো মেন কথা হচ্ছে এই যে এই লাইনটা আমরা লিখলাম আর পরবর্তী লাইনে আমরা অ্যান্সারটা বের করলাম, এটাই কিন্তু তোমাদের প্রত্যেককেই করতে হবে, নতবা কিন্তু সময় নষ্ট হবে। যত আমরা স্টেপ জাম্প দিয়ে অ্যান্সারগুলো বের করে আনতে পারবো আমাদের সুবিধা কিন্তু তত বেশি। তাই তোমাদেরকে ওই প্রসেস অনুযায়ী তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরাও ওই মানে স্টেপ জাম্প দিয়ে খুব দ্রুত ক্যালকুলেশন করে আনতে পারো। এই হচ্ছে ব্যাপার। এই যে এইটুকুর মধ্যে আমরা কিন্তু অ্যান্সার বের করে আনলাম। এইবার দেখো একটা কথা, তোমরা হয়তো এটাও করতে পারতে যে অপশানকে চুজ করে তাড়াতাড়ি মানে অপশান চুজ করে আমরা অ্যান্সার বের করার, তোমরা অ্যান্সার বের করার টার্গেট নিতে পারতে, কিন্তু কি ব্যাপারটা যে অপশান চুজ করে অনেক সময় কি হয় অনেক সময় লেগে যায়।
কিন্তু আমরা যদি রিয়াল প্রসেসে করি এবং রিয়াল প্রসেসটাও যদি শর্টকাট ওয়েতে হয়, তাহলে কিন্তু অ্যান্সারটা খুব দ্রুত অ্যান্সার আসবে। তো যাই হোক, মেন কথা হচ্ছে তোমাদের জন্য আমি ডিটেলসে আর শর্টকাট ট্রিক্সে কী করে অ্যাপ্লাই করতে হয় টোটাল বিষয়টা আলোচনা করে দিলাম, যাতে তোমাদের কোনো সমস্যাই না থাকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, যদি পারো বন্ধুদের কাছে শেয়ারও করবে। তো ভিডিওটি এই হলো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।